আমার কথাগুলো বুঝছেন, রোজার এক সপ্তাহ পরে বিক্রি করলে, এখন বিক্রি করলে যারা বিক্রি করতেছে এরা আটশো টাকা কেজি পরিমাণে বিক্রি করতে পারতেছে, পঞ্চাশ হাজার টাকা প্রায় লস। তো সেই ক্ষেত্রে আমাদের একটু স্যাক্রিফাইস করতে হয় যে ঈদের সময় যে পরিমাণে গরু মানুষ ছাড়বে, পুরো শীতে বিয়ে শাদী হয়েছে, এখনো বিয়ে শাদী হইতেছে, বাট গরু সেরকম এখন কেউ বিক্রি করতে চাইতেছে না। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও করতেছি হচ্ছে গতকালকের আগের দিন যে ভিডিওটা দেখছেন ওই ভিডিওর প্রায় এক সপ্তাহ পরেই প্রায়। তো কাহিনী হচ্ছে যে এই কয়দিন ভিডিও করি নাই, ওইটা আগের ভিডিও ছিল। আর ইদানিং আমি কিছুদিন ব্যস্ত থাকার কারণে ভিডিও সেরকম করতে পারি নাই। তো চিন্তা করলাম যেহেতু আজকে ভিডিও আর করা নেই, তো এই জন্য মনে করলাম ভিডিওটা করি, আর কিছু আপডেট আপনাদের দেওয়ার দরকার ছিল, এই কারণে হচ্ছে ভিডিওটা করা। তো ওই যে ভিডিওটা লাস্ট দেখছেন ওইটা আমার মনে হয় আল্লাহ তাআলার একটা রহমত বলে চলে, এরকম একটা কিছু ছিল আর কি। তারপরে থেকে হয়তো কিবা একবারে দিয়ে হোল্ড করতে বলছিল আমারে, কিন্তু করি নাই। কাহিনী হচ্ছে কি, আমি আপনাদের বোঝাই বলি, বুঝেন নাই এতক্ষণে। আগে যে গরুটা উনিশ হাজার টাকা লাভ হয়েছিল, দেখছেন আপনারা সেটা, যে একটা গরুতে উনিশ হাজার টাকা লাভ হয়েছে। তো তারপরে এই পর্যন্ত আপনার প্রায় এই সপ্তাহের ভিতরে পঞ্চাশ হাজার টাকা প্রায় লস। কেমনে আমি আপনাদের বোঝাই, কাহিনী হচ্ছে মানে গরু এখন এত পরিমাণে দাম, মানে গরু কেউ বিক্রি করতে চায় না। এই দেখেন এখন আমি আপনাদের দেখাই একটা জিনিস, এটাও কিন্তু দেখেন কাছে থেকে দেখাই, এ দেখেন এটা কিন্তু পালনা গরু, দেখছেন কোরস পালনা গরু, এটা কিন্তু বকনা গরু, এটাও কিন্তু বকনা গরু, কোরস পালনা গরু। একটা আছে শুধু আপনার গোশের গরু, আর এই দুটো তো আগে থেকে ছিল। এই জায়গা থেকেই আজকে সকালে একটা কাটছিলাম, এই জায়গায় একটা ছিল, যারা আগের ভিডিও দেখছেন তারা হয়তো কি জানেন। আর এই জায়গায় দুইটা ছিল, সেই দুইটা বৃহস্পতিবারের দিন কাটা হয়েছে। এইবার আমি আপনাদের বুঝাই কাহিনী হচ্ছে কিসের জন্য এই কথা বললাম পঞ্চাশ হাজার টাকার। তো এখন গরু হচ্ছে কাটার গরুকে বিক্রি করতে চায় না, ঠিক আছে। এখন আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে মনে হয় কয় তারিখ, তেইশ তারিখ সম্ভবত, তেইশ তারিখ আর নাহলে বাইশ তারিখ। সামনে কিছুদিন পরে হচ্ছে ঈদ, মাস দেড়েক, এক দেড় মাস আছে ঈদের, দেড় মাস আছে। তো কাহিনী হচ্ছে যে এখন কেউ গরু বিক্রি করতে চায় না, ঈদের সময় রেখে দিবে এই কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সময় হালকা শীত আছে, হালকা কি ভালোই শীত আছে এখনো মোটামুটিভাবে। তো এখন বিয়ে শাদী হচ্ছে, পুরো শীতে বিয়ে শাদী হয়েছে, এখনো বিয়ে শাদী হইতেছে, বাট গরু সেরকম এখন কেউ বিক্রি করতে চাইতেছে না। আর যার কারণে হচ্ছে গরুর সংকট, ঈদের সময় যে পরিমাণে একটা চাপ পড়বে সেই চাপ সামলানোর তো একটা ব্যাপার স্যাপার আছে। তো এখনো মনে করেন যে যে পরিমাণে দাম, গরু কেউ বিক্রি করতে চায় না।
এখন কিছু করারই নাই, মানে সামনে যে একটা ঈদ, ঈদের উপলক্ষে এখন আমার মনে হয় এবারে ঈদে মনে হয় আটশো টাকা করে মানে গোশ খাওয়া লাগতে পারে শিওর। কেননা এখন আমাদের এই বাজারে সাড়ে সাতশো চাইয়া দেখা গেল সাতশো রাখে, তাও মানুষের যারা বিক্রি করতেছে তাদের চালান ওঠে, বুঝতেছেন আমার কথা, চালান ওঠে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এখন গরু কাটা কমায় দিতে হবে। যদি কেউ পারে পালনা গরু রাখতে পারে, রাইখা দেখা গেল কিছুদিন খাওয়াইয়া দেখা গেল একটু মোটা বানাইলো বা মানে কিছুদিন অবসর দিল, বা টুকটাক যার ব্যবসা আছে এইসব টুকটাক কাজ করলো। আর এখন যদি আপনি দেখা যায় যে অর্ডার পাইতেছেন, ধরলেন সাতশো টাকা করে ধরলেন, একটা কলা হবে না ভাই। তো এই হচ্ছে কিছু কাহিনী। তো তারপরেও যতদূর পারেন যারা করতেছেন তারা চোখ দিয়ে ই করবেন। আর যদি কারোর কাছে মানে কাটার গরু থাকে থাকে আমার মতে এখন মানে দিয়ে দেওয়া ভালো। ঈদের সময় যে পরিমাণে গরু মানুষ ছাড়বে, ওই গরু মানে ছাড়ার সময় অনেক দাম কমে যাবে, ঠিক আছে। এখন যে পরিমাণ দাম আছে না, সেই হিসাবে দাম কমবে, বাট ওই যে ঈদের দু একদিন আগে কমবে, ওই সময় কিন্তু কসাইরা বলবে যে না দাম বেশি আছে এখনো। তো ওরা দাম বেশি বিক্রি করবে, সাত আটশো টাকায় সাড়ে সাতশো টাকায় এরকম বিক্রি করবে মাংস, বাট আপনার দাম কিন্তু অরিজিনালে ওই সময় একটু কম থাকবে। এই কারণে বলতেছি যারা গরু বিক্রি করতে চান তো তারা এখন ইচ্ছা মানে চাইলে বিক্রি করে দিতে পারেন। বললাম যে লস দেওয়ার কারণ অর্ডার কাটছি গ্রামে, ঠিক আছে। তো এমন এমন পার্টি আছে যাদের আমাদের মানে রাখতে হয়, মানে কি আমাদের ধরে রাখতে হয় যে এরা আমাদের অর্ডার ধরে দেয়। তো ওই সব মানুষ, কিছু কিছু মানুষ আছে তারা অর্ডার নিয়ে আসে যে একজনের কাছে যাবে আমাদের কাছে নিয়ে আসে। তো সেই ক্ষেত্রে আমাদের একটু স্যাক্রিফাইস করতে হয় যে আমাদের এরকমভাবে এই জায়গা থেকে আমি নিয়ে আসছি বা অন্য জায়গায় যাইতে পারতাম, আপনার কাছে আসছি, অনেক কথা বুঝে নিত। এই কারণে এইসব মানে এইসব কাস্টমারদের ছাড়া হয় না। তো সবাই চিন্তা করে যে না আমার কাস্টমার বাড়ুক, এটা সবাই চায়। তো এই হচ্ছে কিছু কাহিনী। এই কারণে এখন যারা পারেন তারা মানে যদি কারো কাছে মানে বিক্রি করার মতো থাকে এখন বিক্রি করলে খুব চড়া দাম পাবেন, ঠিক আছে। এখন বিক্রি করলে যারা বিক্রি করতেছে এরা আটশো টাকা কেজি পরিমাণে বিক্রি করতে পারতেছে। এক কথায় ধরেন এই গরুটা একশো কেজি মাংস আছে, ঠিক আছে, এটা সত্তর হাজারের উপরে বিক্রি হবে এখন, বুঝলেন। এই গরুটা একশো কেজি মাংস আছে, সত্তর হাজারের উপরে বিক্রি হবে, এরকম একটা কাহিনী হয়ে গেছে এখন। তো যা আমার মতে যারা যাদের মানে ষাঁড় গরু আছে এরা খুব পরিমাণে দাম পাবেন। যদি সেরকম বিক্রি করার থাকে বিক্রি করে দেন, এই সুযোগ আর পাবেন না, ঈদের সময়ও পাবেন না, কেননা ঈদের সময় কম্পিটিশন থাকবে, আর কোরবানির সময় তো বলবোই না। তো যাই হোক, আর যারা রাখতে চান তাদের বলি, তারা কোরবানির সময় কোরবানির সময় রাইখেন, রাইখে দিয়েন গরু, মানে কোরবানির সময় বিক্রি করেন না। যাদের এখন বিক্রি করার ইচ্ছা নাই, কোরবানির সময় বিক্রি করা মানে রোজার সময় বিক্রি করার ইচ্ছা আছে, তারা রোজার এক সপ্তাহ পরে বিক্রি করবেন। আমার কথাগুলো বুঝছেন? রোজার এক সপ্তাহ পরে বিক্রি করলে এখন যে দাম আছে এর থেকেও মানে আরও দশ হাজার টাকা বেশি বিক্রি করতে পারবেন। কিসের জন্য? আপনার গরু ওই সময় আবার সংকট পড়বে, ঠিক আছে? অনেকে আছে যারা চালাক, তারা মানে কিনে রাখবে, ঠিক আছে? আর যারা মনে করেন যে যাদের টাকায় সংকট বা দেখা গেল যে ঈদের সময় ব্যবসা করে শেষ হয়ে গেছে, ঈদের পরে সাতশো টাকার ওভারে গরু মানে অর্ডার ধরা লাগবে, সাতশো টাকার ওভারে। তো বুঝতে পারতেছেন এরকম কিছু কাহিনী হবে। তো যাই হোক, আমি আপনাদের বোঝাইতে পারছি কিনা জানি না, তবে যেটা আমি সংক্ষেপে আপনাদের বোঝাই, যারা কিনতে চান মানে পালার জন্য গরু কিনতে চান, আমার মনে হয় কোরবানির মানে রোজার সময় গরুর দাম কিছুটা কমতে পারে। ওই সময় ভিড়ের ভিতরে আপনারা মানে যদি পছন্দ হয় কিনে রাখবেন, আর না হলে কোরবানির সময় খুব দাম কমবে, ঠিক আছে? আর কোরবানির এক মাস পরে তো একেবারে দাম কমে যাবে। যারা পালনা গরু রাখতে চান এই সময় রাখবেন, মানে ওই সময়, ঠিক আছে? এখন না। এখন যারা মানে যাদের কাছে আছে মানে অ্যাভেলেবল অনেক আছে, তো আমার মতে এখন কিছু রাইখে বিক্রি করে দেওয়া উচিত কিছু, কেননা এখন যে পরিমাণে দাম, এই দামটা আপনি সবসময় পাবেন না। তো যাই হোক, আজকের মধ্যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।